লেবু ব্রো, অনেকদিন থেকে তোর গান শুনিনি, আজকে একটা গান কর না।
তোরা তো ক্লাসে চলে এলেই আমার গান শুনবি, কোনোদিন তো এক টাকাও দিস না গান শোনার জন্য। বন্ধু হয়ে বন্ধুকে গান শোনাবি, তার জন্য আবার পয়সা নিবি? হ্যাঁ রে লেবু, তুই নাকি আবার পয়সা কবে থেকে নেওয়া শুরু করলি রে গান শোনানোর জন্য? আচ্ছা তাহলে আমার একটা প্রশ্ন আছে, এটা যদি বলে দিতে পারিস তাহলে আমি তোদেরকে এমনি ফ্রিতে গান শোনাবো আজকে।
আচ্ছা ঠিক আছে বল তাহলে, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব, যদি না পারি তাহলেও আমাদের গান শোনাবি কিন্তু।
ঠিক আছে, আগে আমার প্রশ্নটা তো শুনবি। গায়ে প্রজাপতি বসলে নাকি বিয়ে হয়, আর গায়ে ফড়িং বসলে নাকি প্রেম হয়, কিন্তু আমার গায়ে শুধু মশা বসে, তাহলে আমার কি হবে? আরে লেবু, তুই এটা জানিস না, গায়ে শুধু মশা বসলে ম্যালেরিয়া, ডেঙ্গু, চিকনগুনিয়া এইসব রোগ হবে, আর কি হবে? বাহ ফেলু বাহ, তুই আজকে একটা সঠিক উত্তর দিয়েছিস। তাহলে তো আমাকে কথা মতো গান শোনাতেই হবে তোদেরকে তাহলে। ঠিক আছে, তাহলে আমি তোদেরকে গান শোনাচ্ছি। প্রেমেরও আয়নাতে মুখ ঢেকে মরে যাই মনে আমি মন রেখে, কতদিন কত রাত হয়ে যায় বারবার, তবু তো আমার গমিতুয়া তুমি দিন আমার থেমে যায় দিন আমার। প্রেমের আয়নাতে মুখ রেখে মরে যাই মনে আমি মন রেখে। কিরে, আমার এই গানটা তোদেরকে কেমন লাগলো?
বাহ লেবু বাহ, খুব সুন্দর হয়েছে। তোর গান কোনোদিন খারাপ হতে পারে নাকি? ভাগ্যের দোষে তুই এখানে বসে গান করছিস, নয়তো তুই স্টেজে গান করতিস।
স্টেজে গান করতাম মানে কি বলতে চাইছিস তুই? না আসলে কালু বলতে চাইছে তুই যেভাবে সুন্দর গান করিস, তুই যদি স্টেজে বসে গান করতিস তাহলে তুই অনেক টাকা ইনকাম করতে পারতিস। থাক ফেলু, তোকে আর মস্কা লাগাতে হবে না। এই তোরা সবাই চুপ কর, স্যার আসছে। Good morning sir.
Good morning sir.
Good morning, good morning. তোরা সবাই বসে পড়। হ্যাঁ রে, তোরা সবাই বাড়িতে ভালো করে পড়াশোনা করে এসেছিস তো? আজকে যদি কেউ পড়া বলতে না পারিস তাকে বেঞ্চে দাঁড় করিয়ে রাখবো। হ্যাঁ স্যার, আমরা সবাই পড়াশোনা করে এসেছি। আচ্ছা লেবু, তুই বলতো চকলেট ডেতে কাকে চকলেট দিয়ে শুভেচ্ছা জানানো হয়? স্যার, চকলেট ডেতে যদি শুভেচ্ছা জানাতে হয় তাহলে আমি সেই সব দোকানদারকে শুভেচ্ছা জানাবো যারা 1 টাকার ভাঙতির বদলে শ্যাম্পুর প্যাকেট হাতে ধরিয়ে দেয়, তাদেরকেই শুভেচ্ছা জানাবো স্যার। কেন রে, 1 টাকার বদলে শ্যাম্পুর প্যাকেট নিতে তোর কি রাগ হচ্ছে? না স্যার, এইসব দোকানদার দুদিকেই ব্যবসা নেয়, এদিকে তো ব্যবসা নিল, তারপর শ্যাম্পুর প্যাকেট দিয়ে সেটাতেও ব্যবসা নিবে। তাহলে তুই পড়াশোনা বাদ দিয়ে শ্যাম্পুর দোকান খুলে ফেল, ভালোই ব্যবসা করতে পারবি। আচ্ছা লিচু, তুই একটা প্রশ্নের উত্তর দে তো, বলতো বিদ্যুৎ কোথা থেকে আসে?
স্যার, বিদ্যুৎ আমার মামা বাড়ি থেকে আসে।
কি, বিদ্যুৎ তোর মামা বাড়ি থেকে কিভাবে আসে?
আসলে স্যার, যখনই বিদ্যুৎ চলে যায় তখনই আমার বাবা বলে, এই শালা বিদ্যুৎ চলে গেল, তার মানে বিদ্যুৎ আমার মামা বাড়ি থেকে আসে।
তোরা দেখছি এক একটা বাঁদর তৈরি হয়েছিস।
তোরা কি জানিস লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়েছে? স্যার, এই কথাটা ঠিক নয়। কেন? কারণ স্যার, আপনি তো অনেক পড়াশোনা করেছেন, কিন্তু প্রতিদিন পায়ে হেঁটে স্কুলে আমাদের পড়াতে আসেন কেন তাহলে? ও, আমার কাছে পয়সা নেই, তার জন্য আমি গাড়ি করতে পারিনি। তাহলে এত পড়াশোনা করে কী লাভ স্যার, যদি পয়সা না থাকে? চুপ কর তোরা, বাঁদর তৈরি হয়েছিস এক একটা। আচ্ছা কালু, এবার তুই বল তো দেখি, মুরগি কেন জিরাফের মতো লম্বা হয় না?
স্যার, তাহলে তো মুরগির ডিম পাড়ার সাথে সাথেই ডিমটা মাটিতে পড়ে ফেটে যেত, আমাদের আর ডিম খাওয়া হতো না, এই জন্য মুরগি লম্বা হয় না।
আচ্ছা ঢেলু, তুই কি ওই গল্পটা পড়েছিস? কোন গল্পটা স্যার? এই যে রাখাল মজা করার জন্য প্রতিদিন চিৎকার করে বলতো পালে বাঘ এসেছে, গ্রামবাসী দৌড়ে এসে দেখতো সব মিথ্যে কথা। তারপরে একদিন যখন রাখাল সত্যি বাঘ এলো, সেদিন রাখালের চিৎকার শুনে কেউ এলো না। এই গল্পটা কি তুই পড়েছিস? এই গল্প তো অনেকবার পড়েছি স্যার। তাহলে বলতো এই গল্প থেকে আমরা কি শিক্ষা পাই? এর থেকে এই শিক্ষা পাই যে যতদিন আমরা মিথ্যা কথা বলবো ততদিন মানুষ আমাদের সাথে থাকবে, যেদিন সত্যি কথা বলবো সেদিন আর কেউ থাকবে না। বাহ, খুব সুন্দর বলেছিস। আয় বাবা, তুই আমার চেয়ারে বস, আমি তোর জায়গায় গিয়ে বসি। তোর মতন ছাত্র আর কয়েকটা এই ক্লাসে থাকলে স্কুলের নাম উজ্জ্বল করবি। আচ্ছা ফেলু, এবার তুই বিড়িখোরের একটা রচনা বলতো। বিড়িখোরের রচনা বলবো স্যার। বিড়িখোর মানুষের চরিত্র আসলেই অদ্ভুত হয়। এরা খুশি থাকলে বিড়ি ধরায়, কষ্ট পেলেও বিড়ি ধরায়, কিছু হলেও বিড়ি ধরায়, কিছু না হলেও বিড়ি ধরায়, কাজের চাপে থাকলেও বিড়ি ধরায়, কাজের চাপ না থাকলেও বিড়ি ধরায়। এই বিড়িখোরেরা তারা কারণে বিড়ি ধরায়, অকারণেও বিড়ি ধরায়। নতুন প্রেমে পড়লে বন্ধু বান্ধব নিয়ে একসাথে বিড়ি ধরায়, আবার সেই প্রেমে ছেঁকা খেলে একা একা বিড়ি ধরায়। তারা জানে না কেন বিড়ি ধরায়, এটা ভাবতে গিয়ে আর একটা বিড়ি ধরায়। কিছু কিছু বিড়িখোররা তো এমন আছে যারা সকালে পেট খালি করার জন্য বিড়ি ধরায় এবং পেট খালি করে আসলে আবার একটা বিড়ি ধরায়। বিড়িখোরদের দেখলে মনে হয় ওরা এক একটা বিড়ির মতো হয়ে গেছে। বিড়িখোরদের পকেটে টাকা পয়সা থাকুক আর না থাকুক, কিন্তু একটা বিড়ির প্যাকেট এবং একটা দেশলাই অবশ্যই থাকে। একসঙ্গে অনেকগুলো বিড়িখোর বসে যখন বিড়ি খায়, দূর থেকে দেখলে মনে হয় যেন এরা নতুন এক কারখানা খুলেছে। কিছু কিছু বিড়িখোর এমনভাবে অর্ধেক বিড়ি খেয়ে কানের উপর গুঁজে রাখবে, দেখলে মনে হয় ওরা যেন এক বড় পেন্টার, পেটের পেইন্ট করার জন্য তারা কানের উপর গুঁজে রেখেছে তুলি। বা ফেলু বা, তুই তো সত্যি সত্যি বিড়িখোরদের আসল রচনাই বলে দিলি। আচ্ছা সুপারি, এবার তুই বলতো ভবিষ্যতে কি হতে চাস?
আমি আসলে স্যার বড় হলে পাইলট হতে চাই।
বাহ, খুব সুন্দর তো, আসলে তুই উড়তে চাস। আচ্ছা ফেলু, তুই কি হতে চাস? স্যার, আমি ডাক্তার হতে চাই। তুই ডাক্তার হবি সেটা না হয় বুঝলাম, কিন্তু তুই ডাক্তার হলে রোগী ঠিকঠাকভাবে বাঁচবে তো? তুই যে কাকে মারবি কাকে ছাড়বি সেটাই তো আমার সন্দেহ। তুই যেভাবে পড়াশোনা করছিস তুই কি ডাক্তার হবি, আমার তো সন্দেহ। আচ্ছা লিচু, তুই কি হতে চাস?
স্যার, আমি একজন ভালো মা হতে চাই।
ঢেলু, তাহলে তুই কি হতে চাস? স্যার, লিচুকে আমি মা বানাতে সাহায্য করতে চাই। ঠিক আছে, আজকের মতন পড়াশোনা এই পর্যন্ত। পরের ক্লাসে তোরা ঠিকঠাকভাবে পড়াশোনা করে চলে আসবি।
হ্যালো বন্ধুরা, এরকম মজার মজার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের ভিডিও দেখতে থাকুন।